আমাদের যতগুলো ঠাকুর দেখছো তোমরা সব আমাদের পেজেতে, এগুলো সবই আমাদের মুড়াগাছার ঠাকুর। তোমরা এই ঠাকুরগুলোকে দেখবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। প্রত্যেকটা ঠাকুর কত সুন্দর দেখো।
আর অবশ্যই তোমরা একবার ভিজিট করবে।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা মুড়াগাছা মুড়াগাছাতে মানে আমাদের গ্রামে আমরা ঠাকুর দেখতে এসেছি। তো এই এই ছোট্ট গ্রামে যে এত ভালো, এত খুব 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 সুন্দর যে সরস্বতী পুজো হয়, তোমাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। চলো তোমরা এবার ফুল ভিডিওটা শেয়ার দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো আমাদের এবার কটা প্রত্যেক বছরে নয় এবছরও আমাদের সরস্বতী পুজো হয়েছে। এখানে দেখো কি সুন্দর মানে প্যান্ডেলের প্যান্ডেলের থিমগুলো করেছে। তো আমার প্রত্যেকটা প্যান্ডেলে খুব খুব ভালো লেগেছে, প্রত্যেকটা ঠাকুরকেও খুব সুন্দর লেগেছে। হ্যাঁ, এবার হলো যদি আমি বাই চান্স জাজ হতাম তাহলে আমি কিন্তু কনফিউজড হয়ে যেতাম যে আমি কোনটাকে ফার্স্ট করব, কোনটাকে সেকেন্ড করব, কোনটাকে থার্ড করব। আমার চোখে তো প্রত্যেকটা ঠাকুরকে খুব খুব সুন্দর লেগেছে। আর এই যে হাতের কাজগুলো আমার এত পরিমাণে নিখুঁতভাবে লেগেছে যে তোমাদেরকে কী বলবো। আর আমি এটাই ভেবে মানে অবাক হয়ে যাই যে প্রত্যেক বছর নতুন নতুন যে থিমগুলো হয়, এটা কীভাবে ক্লাবের দাদারা কীভাবে যে মাথা থেকে আসে, তাদেরকেও মানে প্রচণ্ড পরিমাণে খাটতে হয়। তো এই মুড়াগাছা মুড়াগাছা সরস্বতী পুজো আর একটা মেন আকর্ষণ হলো আড়ন, যেটা আমাদের সরস্বতী পুজো তিন চার দিন পর হয়। সে সেই আড়নের যদি ভিডিও তোমাদেরকে আসবে, তোমরা নেক্সট ব্লগে দেখতে থাক, নেক্সট ব্লগে আসবে, তোমরা অবশ্যই দেখবে। আর হ্যাঁ, তোমরা একবার একবার কেন বলছি, যতবার খুশি পারো একবার মুড়াগাছায় আড়ন আড়ন হোক বা ঠাকুর হোক তোমরা ভিজিট করে যাবে, দেখবে কি সুন্দর। হয়তো এটা শহর নয় বা খুব বড় একটা কিছু নয়, কিন্তু এই ছোট্ট গ্রামের ভেতরেও যে এত সুন্দর সুন্দর মানে ঠাকুর হয় বা প্যান্ডেল হয়, তোমরা দেখবে। আর এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের থিমটাও আমার ভালো লেগেছে। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ডেলের থিমই আমার ভালো লেগেছে, কিন্তু এইটাও ভালো লেগেছে। এখনকার পড়াশোনার সঙ্গে যে পড়াশোনার যে নিয়ম কানুনটা সেগুলো সবভাবে তুলে ধরেছে। আর তোমরা দেখো ঠাকুরগুলো কি সুন্দর, সুন্দর হবে না কেন? আমাদের কৃষ্ণনগরের কৃষ্ণনগরে তো একটা ঐতিহ্যই জিনিস হলো মাটির পুতুল। তো কি সুন্দর ঠাকুরগুলোকে দেখো নিখুঁত করে বানিয়েছে, যেন মনে হচ্ছে জ্যান্ত মানুষ বসে আছে। ঠাকুরগুলোকে দেখেই একটা আলাদা পরিমাণে ভক্তি লাগছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের এই মুড়াগাছা প্যান্ডেল, মুড়াগাছা গ্রামের প্যান্ডেল ঠাকুর কেমন হয়েছে। আর অবশ্যই করে তোমরা আসতে আসবে আমাদের মুড়াগাছা গ্রামে, ঘুরে যাবে, দেখবে যে কি সুন্দর কি সুন্দর সরস্বতী পুজো হয়। তো আমার প্রত্যেকটা আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। চলো টাটা, গুড নাইট, বাই। আমার নতুন কোনো ভিডিওতে দেখা।